রতনদা যে আমার জন্য বেশ চিন্তিত তা ওর মুখ দেখে বুঝতে অসুবিধা রইল না। সাইকেল নিয়ে যখন শৈলদার বাড়িতে যাচ্ছিলাম ভুবনডাঙ্গার জঙ্গলের ওপর দিয়ে সেই পুরনো কবরস্থান, তখন কিন্তু সন্দেহজনক কিছুই চোখে পড়ল না। রতনদা অহেতুক চিন্তা করছিল, এখানে তো তেমন কিছুই অসুবিধার মনে হচ্ছে না। মানুষের এইসব কুসংস্কার যে কবে দূর হবে কে জানে। মনের ভিতর থাকা কিছুটা চিন্তার মেঘ পুরোপুরি কাটিয়ে খোলা মনে শৈলদার বাড়িতে এগিয়ে চললাম। আরে সমীর, তুমি আসতে এত দেরি করলে কেন? কখন থেকে অপেক্ষা করছিলাম। সরি শৈলদা, বেরোতেই বেশ দেরি হয়ে গিয়েছিল। আচ্ছা, আর দেরি করা চলবে না। তুমি এখানে নতুন, তাই তোমার সাথে সবার পরিচয় করিয়ে দিই। শৈলদা এরপর সবার সাথে আমার পরিচয় করিয়ে দেয়। সবার সাথে কথাবার্তা আর আড্ডা দিয়ে কখন যে সময় কেটে গেল বুঝতেও পারিনি। খাওয়া দাওয়া করে বেশ একটা সময় কাটিয়ে যখন শৈলদার বাড়ি থেকে বেরোচ্ছি তখন রাত বেশ গভীর। শৈলদা, তাহলে এবার আসি। আজ রাতটা আমার বাড়িতে থেকে যাও, কালকে সকালে যেও। এত রাতে ওই ভুবনডাঙ্গার জঙ্গলের কবরস্থানের পথ। সে কি শৈলদা, আপনিও সেই একই কথা বলছেন? সন্ধেবেলায় আপনার বাড়িতে আসার সময় রতনদাও সেই একই কথাই বলছিল। কিন্তু আসার সময় তো ওই পথেই এলাম, কাউকে দেখলাম না তো। ওসব মানুষের ভুল ধারণা, কি দেখতে কি দেখেছে দিয়ে ওইসব বলছে। না সমীর, একজন ভুল দেখতেই পারে, কিন্তু সেখানে সংখ্যাটা যদি অনেক হয় তখন সেটাকে ভুল বলা চলে না। আর তাছাড়া আকাশের অবস্থা দেখেছ? মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই রাতে বৃষ্টিতে ভিজলে আর রক্ষে নেই। শৈলদা, আপনি কিছু চিন্তা করবেন না, আমি ঠিক চলে যেতে পারবো। সোমবার অফিসে দেখা হচ্ছে, কেমন? কিন্তু রাতের বেলায়? বললাম তো সব ঠিক হয়ে যাবে। Good night. শৈলদাকে বিদায় জানিয়ে কোয়ার্টারের দিকে সাইকেল নিয়ে রওনা দিলাম। শৈলদার বাড়ি থেকে যখন বেরোই তখন দেখেছিলাম আকাশের অবস্থা বেশ খারাপ।
কিছুটা এগোতেই তার পরিণতি হিসাবে ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টিটা এই সময় শুরু হলো, এমনিতেই গভীর রাত, গ্রাম এলাকা, তাই বেশ একটা ঠান্ডা আবহাওয়া, তার মধ্যেই আবার বৃষ্টি, এতে ভিজলে শরীর খারাপ অবধারিত। মনে মনে এই কথা ভেবে বেশ আশঙ্কিত হলাম। সাইকেলে বেশ জোরেই প্যাডেল দিতে শুরু করি। কিছুটা সময়ের মধ্যেই সেই ভুবনডাঙ্গার জঙ্গলে উপস্থিত হলাম। সন্ধেবেলায় যাওয়ার সময় জঙ্গলের পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে বেশ খানিকটা পরিবর্তন লক্ষ্য করলাম। জঙ্গলের সব গাছপালা একদম শান্ত, হাওয়া বইলেও গাছের পাতাগুলি একটাও নড়ছে না, যেন কোনো কিছুর ভয়ে ওরাও চুপ হয়ে গেছে। সাইকেলটা নিয়ে আরও কিছু দূর এগুতেই সেই কবরস্থানের কাছে বেশ জোরে বৃষ্টি শুরু হলো। এখনো অনেকটা পথ আছে, রাতে বৃষ্টিতে আর ভেজা যাবে না। এরপর সাইকেলটা নিয়ে একটা গাছের নিচে দাঁড়ালাম। বৃষ্টি কমার অপেক্ষা করতে লাগলাম। গাছের নিচ থেকেই দেখা যাচ্ছে পুরনো সেই কবরস্থান, যা অন্ধকারে ঢাকা। মনে হলো দীর্ঘদিন আগের মৃতরা এই রাতেই যেন আবার জেগে উঠবে।